আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন, অবশ্যই বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে একটি মশলা জাতীয় গাছ, আদা গাছ দেখিতে পারতেছেন। তো এই আদা গাছগুলো আপনারা চাইলেও বাড়িতে রোপণ করে নিতে পারেন। বেশি রোপণ না করলেও অল্প পরিমাণ জমিতে রোপণ করে নিতে পারেন। তাতে আমার মতে অন্তত 2 থেকে 3 মাস আদা রান্না কাজে ব্যবহার করতে পারবেন। কারণ বন্ধুরা, আদার দাম বেশি, তো সেজন্য হয়তো বা অনেকে আদা কী করতে পারেন না, সবসময় কিনে আনতে পারেন না। বাড়িতে যদি কয়েকটি বা বন্ধুরা কিছু জায়গা আদা চাষ করে নিতে পারেন, কয়েকটি চারা, তাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে হাতে গোনা কয়েকটি চারা রোপণ করেছে। আপনারা কয়েকটি চারা রোপণ করে নিতে পারেন। কয়েকটি চারা থেকে ইনশাল্লাহ অনেকগুলো আদা পাওয়া যাবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।